আমরা কাছে, কিন্তু আল্লাহর নবীর এশক আছে আমি জানি। দেখি এশকর মহব্বতের একটা সর্বপ্রথম নিশানাত দেখাইতাম। একজন নওজোয়ান কিবা তো একজন মুরব্বী সাহেব উঠাইয়া হাত উঠাইয়া কইতাম বিলে আমি নবীজির রুর উপরে এক হাজার কিবা দশ হাজার কিবা তো পাঁচ টাকা কিবা তো আট আনি একটু দিছি। মাশাআল্লাহ। ভাই নাম কিটা? নাম কিটা? আনার হোসেন। পাঁচ হাজার, এক হাজার। মাশাআল্লাহ। সারা কই মাশাআল্লাহ, জিন্দাবাদ কই মুখ আশিক রাসূলুল্লাহ হযরত জনাব আনোয়ার হুসাইন সাহেব। আয় আল্লাহ, আমার ভাই আনোয়ার আল্লাহ নবীর নাম শোনার লগে লগে এক হাজার টাকা দিছেন। আল্লাহ নবীজির আশিক আনোয়ার দে আপনাকে কিয়ামতের দিন শুনান নবীজির লগে আসর করাইও। আল্লাহ আমার আনোয়ার ভাইয়ের জীবনের মধ্যে জীবনে মরণে সাহায্যকারী থাকিও। আল্লাহ নবীজির রোজা খান একবার তো জিয়ারত না করাইয়া মউত করিও না। সারাই জোরে কই আল্লাহুম্মা আমিন। আরো দেখছেন খুব জলদি জলদি পাঁচ ছয় পাঁচ ছয় জন নবীজির আশিক সকল দেখে নিতে পারছো। ভাই আরেকটা বেমার আছে আমরা সমাজও, কেউ কেউ কোনো মাটিয়া বিরাকি দিয়া কইন বিলে এলান দিয়া বিলে নারায় তাকবীর। মাশাআল্লাহ। আমরা সাবর নাম কিটা? এক হাজার। নাম কিটা ভাই? শরফুদ্দিন। জোরে হয় নারায় তাকবীর। ও তোরা আগে হিংসার ওয়াজ করছি, আপনারা হিংসা করে গেলা কি? দোয়া করলে তো এর উপরে পড়ি দিব, এখন মনে করি দোয়া করতে না। জোরে হয় নারায় তাকবীর। জনাব শরফুদ্দিন সাহেব, আয় আল্লাহ আমার ভাই শরফুদ্দিন এক হাজার টাকা দেও না দেনেওয়ালা। আল্লাহ নওজোয়ান হকলে থিয়েটার ও মেলার মধ্যে আল্লাহ এক হাজার দুই হাজার পাঁচ হাজার খরচ করতরা, কিন্তু আপনার মায়ার বন্দায় সোনার নবী মাশাআল্লাহ। আমার সাহেবের নাম কিটা? আল্লাহ নারায়ে তাকবীর। নুরুল ইসলাম সাহেব এক হাজার টাকা। আল্লাহ নবীদের আশিক নুরুল ইসলাম, নবীদের আশিক আগর নওজোয়ান সমস্ত কিয়ামতের দিন শুনান নবীজির লগে ঘুরাইও, নবীজির রোজায়াত ফরখান জিয়ারত করাইও, জীবনে মরণে আপনি সাহায্যকারী থাকিও। জোরে কয় আমিন। যাই নাচতে কই ভাই আমিন, স্কুল জমানা হিংসা কর। জোরে কয় আমিন। আর কোন ভাই আছে নবীজির আশিক রে ভাই, যে নবী দান দান শহীদ করছেন মাশাআল্লাহ। হিসাবের নাম কি দান? পাঁচ হাজার না এক হাজার? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। ও তো আল্লাহু আকবার কইয়া না, জোরে কই না নারায়ে তাকবীর। যে আল্লাহু আকবারে গড়গোবিন্দ বাদশারে ধ্বংস করছে, এই আল্লাহু আকবার কইতে মুসলমান শরম লাগে। জোরকে কই নারায়ে তাকবীর। আল্লাহ শাহজাহান ভাই নবীদের আশিক শুনার নবীদের খাতিরে আমার শাহজাহান ভাইয়ের মাই বাজিরে মাফ করে দিও। আল্লাহ জীবনের মধ্যে বরকত দেও, জীবনে মরণে তুমি সাহায্যকারী থাকিও। শাহজাহান ভাইয়ের আল্লাহ তুমি মওলায় কবুল করিয়া কিয়ামতের দিন নবীজির লক্কানে ঘুরাইও। জোরে কই আমিন। আর কোন ভাই আছি নওজোয়ান? নগদ কোন ভাই? আতুটাই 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 কোন ভাই? বদরুজ্জামান। আলহামদুলিল্লাহ কই আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ বদরুজ্জামান ভাই নগদ এক হাজার টাকা দিছেন। আল্লাহ আল্লাহ বর্তমান জমানার মধ্যে একটা টাকা কেউ কোনো কোনো বন্ধুরে দেয় না। নবীজির নাম শোনা মাত্র আমার ভাই বদরুজ্জামান এক হাজার টাকা দিছেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বদরুজ্জামানের জিন্দা মুর্দারে মাফ করে দেও, বেমার আজার দিয়ে শিফা করে দেও। জোরে কই আল্লাহুম্মা আমিন।
নওজোয়ান ভাই জলদি জলদি কইন, আমিও বহুত জর্জরিত, আমার মামারে কলিবা দেওয়া আবার লইয়া আমি বর্তমানে খুব স্পিডে যাইতাম কি ইয়ার দেখি যান দশজন নওজোয়ান ভাই উবাই নবীর আশিক। আরে ভাই নওজোয়ানের অতটুকু পাওয়ার আসলো এই সময় সোনার নবীজি হিজরত করিয়া মক্কা থেকে মদিনা অভিমুখে রওনা। রুবুল ভাই কোন ভাই একটা হাত দেখি না একবার। নারায়ে তাকবীর। আল্লাহ ভাই রুবুল আহমদ, আল্লাহ নবীজির আশিক রুবুলটা আপনি কবুল করিলাও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দেও, জীবনে মরণে সাহায্যকারী থাকিও, রুবুল ভাই রে অগণিত টাকার মালিক বানাইও, জোরে হয় আমিন। আর কোন ভাই আছি একটা বার হাত উঠে ইনশাআল্লাহ। ভাই নওজোয়ান থোড়া একটা মাত মাতি মুয়ের বাদে সবে হইব, আমরা চান্দা দিতাম না ইনশাআল্লাহ। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি জি নারায়ে তাকবীর। শেষ লেম নিবি গেছে। নারায়ে তাকবীর। আলতাফ হোসেন সাহেব, আয় আল্লাহ আমার ভাই আলতাফ হোসেন এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সমস্ত রে মাফ করে দাও। আল্লাহ নবীজির রোজা আতফর খান তা একবার না দেখাই আমার ভাই আলতাফের মউত করিও না, কো আমিন। আর কোন ভাই? নুরউদ্দিন, নারায়ে তাকবীর। নুরউদ্দিন সাহেব পনেরোশো টাকা। আয় আল্লাহ নুরউদ্দিন সাহেব পনেরোশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নুরউদ্দিন সাহেব রে হাজি নুরউদ্দিন না বানাইয়া মারিও না, মনের সমস্ত জায়েজ মকসুদ রে পুরা করে দাও, জোরে কয় আমিন। ভাই এখন উঠবা না ইনশাআল্লাহ। প্রধান অতিথি সাহেব আলহামদুলিল্লাহ আইছেন, থোড়া বেয়াদবি করিলে সামনে মাতিলে ইয়ার মাশাআল্লাহ। লালু ভাই খানো এখন তো ডাক দিলেও বেড়া আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। আমার ভাই লালু ভাই নবীজির আশিকি আর মা বাবার মহব্বতের রুর উপরে দুই হাজার টাকা দিয়েছিল, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবা যার নাই জমিনের মধ্যে কোনো শান্তি নাই, আমার ভাই লালু ভাইরে শান্তিওয়ালা বানাও, আল্লাহ বরকতের জিন্দেগি দান করো, মান সম্মানের জিম্মাদার লালু ভাই তুমি বনি যাইও, আরো বড় হওয়ার তৌফিক দাও, জোরে কয় আমিন। আমার ভাই ওগুলো উঠাউঠি করবা না, প্রধান অতিথি সাহেব আইছেন, কিন্তু মসজিদের স্বার্থ না না মাতিয়ে পারিয়েন না, তোরা মাতিলে তোরা এক মাতে খান মাতিমু, এর বাদে নজন ভাই সবে হয়ে এক টাকা হইতাম না ইনশাল্লাহ, সামান্য খান মাত মাতিমু। নারে তাকবীর। আ চিন্তা করেন বলতা বলতে মুসলমান মারতে দিন না, খালি চান্দা দিন। আলহামদুলিল্লাহ, দূরে কই আলহামদুলিল্লাহ। আল্লাহ রহিমা বিবি আরেকজনে আর পাঁচশো পাঁচশো দুই দুই এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সমস্ত রে মাফ করে দেও, রহিমার বেমার আজার শিফা করে দেও, আল্লাহ মনের তামাম উদ্দেশ্য রে পুরা করে দেও, জোরে কই আল্লাহুম্মা আমিন। এখন তো বেমার আরেক গুণ ক্যাশ কোনটা আর না, ইচ্ছা দাও আজকাল তো ফোন পে তিনটা পে পে আছে না, খুব এর বাই দিয়ে দিবা এমন কোনটা নাই। পে আজকাল টাকা টুকা নাই, খালি পে পে করলে হয়, কিতা কইন আমরা মেজা বলে ওটা বুঝি না, বুঝছি না নি, ওটা তো পারলে দিবা। এর আগে তোরা মাছ দিতাম সেই আর মদিনা মক্কার তাইন এই সময় নবীজি হিজরত করিয়া মদিনা তাইলা, নবীজির কোনো মানুষে জায়গা দেয় না।
নবীজির সমস্ত মানুষে মহব্বতে শান্তি পার না, কিন্তু ডরাইয়া নবীজিরে বিদায় দিতে বাধ্য। যে হাসিম বনু হাসিমর টিমে যদি সোনার নবীজির গোষ্ঠী যদি আইন আগামী খাইল আমরা রে মারিয়া টুকরাই লইবা। তুলা তুলা মশওয়ারা চলে শুনিয়া চোদ্দ বছর বয়সের সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাল বাড়ি উঠিয়া কইন নওজোয়ানে বলে আমার নবীরে মদিনাত তাকিন যাইতে দিতাম না, প্রয়োজন বুঝে নবীজিরে নিতে হইলে আমার সিনার মধ্যে ফাড়া মারিয়া নেওয়া লাগবো, আমার মরা লাশের উপরে দিয়া দিয়া যাওয়া লাগবো। মুরব্বির থেকে নিয়ে ছোট বাচ্চা পর্যন্ত সবে মরার লাগিন বাধ্য হইছেন। ও ভাই নওজোয়ান, ইমানটা একবার বাড়াও, সোনার নবীজির মহব্বতে একবার তোমার অন্তরটা ফয়লাইয়া একটা টাকা হোক দশ পয়সা হোক আল্লাহর রাস্তা দান করিয়া দাও। আসেনি ভাই নওজোয়ান থাকলে দশজন উঠেন। ইমদাদুল্লাহ নারায় তাকবীর। আল্লাহ ইমদাদুল্লাহ ভাই দুইশো টাকা দিয়েছেন, কবুল করো মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আরেক মাতে খান আছে বাকি লেখাইয়া লেখানির আরেক বেমারে কুতুরা কইলাই বাকি লেখাইয়া আনলে মসজিদের তো সেক্রেটারি বেশি স্যান্ডেল ছিড়া লাগে, আপনারাই মনে কইতে লাগে না। আমি তিন জায়গা ওয়াজও গেছি, এক মানুষে কইছে এক পয়লা কইছে এক লাখ, বাদে দেড় লাখ, বাদে দুই লাখ, বাদে গেলাম কিতা খরচ করে রিক্সা চালাই রিক্সা চালাই বিলে তুই খরচ কেন বিলে সবে কয় না আমার কিতা হাউস নাই, ওটার লাগি নিলে হাউস করে লেখাইবা না। মাত্র দশজন বা পাঁচজন নৌজওয়ান হাত উঠাইলে বিলে হুজুর আমরা টাকা বাদে যা ইনস্টলমেন্টে পাই মোবাইল লইতাম পারি। এক দিন গেলাম এক পয়া করে বিলে তোর রোজ কত বিলে আড়াইশো টাকা তিনশো টাকা আমি জুগালি করি বিলে তো মোবাইলের দাম কত কয় আঠাইশ হাজার। কইলাম রে বাবা আমি মূল্যার তো পাঁচ মাসের বেতন লইলে কিলারে ভাই বিলে ইনস্টলমেন্টে ইনস্টলমেন্টে দুজকর ঘর কিনতে পারো মুসলমান, ইনস্টলমেন্টে কি নবীর প্রেমিক বনতে পারো না? ইনস্টলমেন্টে দুইশো দুইশো একশো একশো করিয়া হিম্মত হারাইও না, আল্লাহর ঘরখানো নবীজির নামে দিয়া যাও। মা বাবা কবরের ভিতরে চাই আত আত পাতাইয়া চাইতরা। মাশাআল্লাহ, ভাই নাম কিতা? নারে তাকবীর। ও তো তার লাগিন চান্দা না, কোনো দোষ নাই, আপনারা আল্লাহ আকবার কইন না, মসজিদে মায়া নাই নি ভাই। নারায়ে তাকবীর। আল্লাহ আজমির ভাই আল্লাহ কবুল করো মঞ্জুর করো, এক হাজার টাকার বদলে আল্লাহ অগণিত সওয়াব দান করো, আমার ভাইয়ের সমস্ত মুর্দে গানটা মাফ করো, হাজী আজমির হোসেন না বানাইয়া মৌত করিও না হো, আল্লাহুম্মা আমিন। দেখুন এক নম্বরে আমার গুনাহগার বানাইতরা প্রধান অতিথি হিসাবে হানত আমি বইয়া ইতা করিয়া ওতার লাগিন ভাই মাত্র পাঁচজন নৌজওয়ান উঠারে ভাই একজন হয়ে গেছেন আরো চারজন বলে হুজুর আমি দশ টাকা দিব ইনস্টলমেন্টে এক টাকা এক টাকা করে ফোন পে দশ দিনে দশ সপ্তাহে দশ টাকা দিব, আসেনি তো এক টাকা এক টাকা দিতাম ইনস্টলমেন্টে, আমি অত বড় করে কোনটা কইয়ার না, আসেনি ভাই। নৌজওয়ান আরেকজন খাড়া হই ইনশাল্লাহ। এখন তো আরেক বেড়া হাত উঠাইলে বেড়া হাত উঠাইবে না, বিষ করাইবা লাগে, আমি যত সময় আছি, কারণ হাত উঠাইলে তো কই দিবা বলে এক হাজার না দুই হাজার।
ইনশাআল্লাহ আমরা এটা জায়গার নাম কইলে কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ নাম কইলে তো এখন আরেকটা বাচ্চা পঞ্চাশ টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো, জিন্দা মুর্দা সমস্ত মাফ করে দেখো আল্লাহ আমিন। ও এখন তো আরেক বেমার বাড়াইছে মাশাআল্লাহ। এই মুরব্বী সাহেবের নাম কি? পাঁচ
আমার ও মুরব্বী সাহেব
পাঁচ হাজার একবার সাহেব একবার উঠেন না, কোনো অসুবিধা নাই। আরে ভাই নবীজির মহব্বতে উঠেন না, নবীজির মহব্বতে উঠো। দেখেন ভাই মুরব্বী সাহেব পাঁচ হাজার দিতে আলহামদুলিল্লাহ, সারা কই মাশাআল্লাহ বক্কা ইনশাআল্লাহ বেজার হইছেন উঠানি।
আব্দুল কাইয়ুম স্যার তার নাতির নামে।
আব্দুল কাইয়ুম নারে তাকবীর।